আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নতুন স্টাইলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যে ড্রেসগুলো আপনি এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওতে আপনাদেরকে আমি খুচরা প্রাইসটাই বলে দিব। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডিতে কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা সম্পূর্ণ বডিতে, এবং প্যানেলে টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা থাকবে সামনে পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু এটার ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে। এই যে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন একেবারেই নতুন স্টাইলে। এবং ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে বর্তমানে এই গার্ডেসগুলো আপনারা সামিয়া ফ্যাশন থেকে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
সামনে পিছনে সেম কাজ, সামনে পিছনে সেম কাজ।
হ্যাঁ, এই যে দেখেন সামনে এবং পিছনে সেম কাজ করা আছে। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজে, দেখেন জর্জেটের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আসছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে। এখানে আসলে বর্তমানে এই পার্টি গাড়াগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু মোট 6টা কালার আছে, আমি আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এটার বডিতে কিন্তু একেবারে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মানে আপনারা আসলে স্টোনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুব নিখুঁতভাবে কাজ করা আছে। এবং এখান থেকে যে কটা পার্টি গার্ড ড্রেস আপনারা নেবেন এগুলো কিন্তু স্টোনের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে না, আর এগুলো পরেও যাবে না, গ্যারেন্টি আছে। আপনার গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং এটার পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আচ্ছা, এবার আমরা একটু প্রাইসের বিষয়ে আসি। ভাইয়ার নামটা একটু বলেন।
এটার নাম হচ্ছে সামিয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলেন।
আর প্রাইসটা হচ্ছে খুচরা প্রাইসটা। আমার নাম হচ্ছে মোহাম্মদ তুহিন। সবসময় আমাকে পাবেন, হ্যাঁ আমাকে সবসময় আমাকে পাবেন।
মোহাম্মদ তুহিন ভাই। আচ্ছা, আপনারা কিন্তু সবসময় আসলে মোহাম্মদ তুহিন ভাইকে পেয়ে যাবেন। সো তুহিন ভাই, এখন আমরা যে পার্টিকার ড্রেসটা দেখতে পাচ্ছি এটার বর্তমান খুচরা মূল্যটা কত?
এটার প্রাইস দেওয়া আছে মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, আর পাইকারি নিলে আপনার
যারা পাইকারি নেবে তারা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবে, নিতে পারবে।
সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় মাল দেওয়া
গাইস, এই গারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ডিমান্ডেবল। মার্কেটে আসলে আপনারা এই টাইপের পার্টি গাড়াগুলো এই ধরনের কালারে পেয়ে যাবেন নতুন স্টাইলে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে মার্কেটে 4500 টাকা। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই গার্ডেসটার মোট আপনারা 6টা কালার পাবেন। এগুলো জর্জেট কাপড়ের উপরে রিয়েল স্টোন মিররের কাজ করা এই টাইপের গাড়া ড্রেস। এবং এখন বর্তমানে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে একেবারে সেরা মডেলে নতুন স্টাইলে যদি গারারা ড্রেস চান, এই গারারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ করা আছে। গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা। দেখেন এই যে দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর। দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু যারা গর্জিয়াস পড়তে চান তারা এটা নিতে পারেন। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা, এই যে দেখেন প্যানেলে কিন্তু কাটার করা আছে, ঘেরটা প্রচুর চড়া। এগুলো কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আর সাথে একটা ওড়না আছে। আর এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আচ্ছা ভাইয়া, আপনারা ওড়নাটা কিন্তু কাজ করা কারচুপি কাজের।
ওড়নাটা কাজ করা স্টোন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই গারারা ড্রেসগুলো কি আপনারা মানে পাইকারি দিতে পারবেন?
ইনশাল্লাহ আমাদের সবসময় পাইকারি হয়। আপনি যে কোনো,
আচ্ছা, এই গারারা ড্রেসগুলো চাইলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুচরা প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আপনারা যারা মার্কেট থেকে নতুন স্টাইলের কারচুপি কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে, তারা কিন্তু এই কারচুপি কাজের পার্টি গারারা ড্রেসটা একেবারে নতুন ফ্যাশন, নতুন ডিজাইন আপনারা পাবেন। এগুলোর খুচরা মূল্য থাকবে 4200 টাকা। যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের অন্য আরেকটা স্টাইলের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও পুরো বডিতে কিন্তু কাজ করা। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে স্টার জর্জেট,
এটা স্টার জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ স্টোন মিররে লাক্সারি কাজ করা, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে, আর এখানে টাসেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ হাতাতে কাজ করা আছে, হাতার দুই পাশে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা ফুললি স্টোনের কাজ করা আছে।
ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটানো স্টোন ওয়ার্কে কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টের মধ্যে কিন্তু ছিটানো স্টোনের কাজ করা আছে, প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা। দেখেন ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। ওকে, ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন সামনে পিছনে।
ব্যাক সাইডে
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি আমরা।
সামনে পিছনে সেম।
এটা স্টার জর্জেট কাপড়ের মধ্যে না?
জি, ওড়নাটা বড় হবে, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা, এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। বর্তমানে কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা আসলে এই টাইপেরই পার্টি গারারা ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ আপনারা চয়েস করে নিতে পারবেন। এবং এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে ভাইদের দোকানে, দেখেন প্রচুর কালেকশন, আপনারা আসলে আর কি দেখলে বুঝতে পারবেন। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে 4500 টাকা। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে এসেও নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি বোর্ড থেকে। আপনারা একটু লক্ষ্য করেন, এই বোর্ডে কিন্তু সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া আছে দোকানের। আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, আপনারা বোর্ড থেকে অ্যাড্রেস দেখে আসতে পারবেন। তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায়, চতুর্থ তলায় চলে আসবেন সামিয়া ফ্যাশনে। শপ নম্বর হচ্ছে 10। এই ঠিকানায় চলে আসলে এই পার্টিগারার ড্রেসগুলো আপনারা এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।